আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো আমি সাথে আছি জনি। তো আজকে আপনাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করব যেখানে আমার অনেক আবেগ এবং অনুভূতি আছে। তো আজকে সেই ভিডিও সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আমাদের বাসা ছাড়া একটু দূরেই সুন্দর একটা মেহগনির বাগান কিন্তু আছে, যে বাগানটার বয়স অনুমানিক হইতে পারে 19 থেকে 20 বছর। তো ওই বাগানের ভিতরে আমি কিন্তু সে ছোট থেকে আড্ডা দিচ্ছি। তো জমির যে মালিক মূলত আজকে কিন্তু সে গাছগুলা কেটে ফেলছে, আপনারা ইতিমধ্যে দেখছেন। যারা এখানে খাবার খাচ্ছে তারাই কিন্তু মূলত এই গাছগুলা কাটছে। তো এই বাগানটা পরিপূর্ণ বিক্রি করা হয়েছে 1,70,000 টাকায়। তো এখানে অনেক স্মৃতি আছে, তো যার কারণে বাগানটা কাটছে, দেখো অনেক বেশি খারাপ লাগছে। যেহেতু বেশ কিছুদিন আমি কিন্তু বাগানের ভিতরে আসতে পারি নাই, আজকে হঠাৎ এসে দেখছি বাগানে সকাল থেকে গাছগুলা কাটা হচ্ছে এবং অসংখ্য গাছ ইতিমধ্যে কিন্তু কেটে ফেলছে। তো এইগুলা দেখি আমার প্রচুর খারাপ লাগছে। তো যার কারণে ভাবলাম আজকে এই গাছ কাটার এই দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা সবাই জানেন যে গাছ পরিবেশকে আরো সুন্দর করে এবং আমাদেরকে বেঁচে থাকার জন্য অক্সিজেন যোগায়। তো সেই গাছগুলাই কিন্তু ইতিমধ্যে কাটা হচ্ছে। তো দুঃখজনক বিষয়, পারিবারিক একটা সমস্যার কারণে এই জমির মালিকরা এই গাছগুলা কিন্তু বিক্রি করছে। যেহেতু এই জমির অংশ কিন্তু দুই ভাগে বিভক্ত, তো যার কারণে একটু পারিবারিক ঝামেলার কারণে এই জমির প্রত্যেকটা গাছ কিন্তু ইতিমধ্যে বিক্রি করা হয়েছে, মানে থাউকি বাগানটা বিক্রি করা হয়েছে। তো যারা গাছগুলা কিনছে তারা কিন্তু লোকজন নিয়ে এই গাছগুলাকে কাটছে এবং নিয়ে যাচ্ছে। তো তারাও কিন্তু তাদের পেশায় গাছ কাটা এবং গাছ নিয়ে ব্যবসা করা। তো এখানে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেহেতু একটা সময় আমি, মেহেদি এবং সাদ, তো আমরা তিনজন মানে অল টাইম এই বাগানের সাইডে এসে কিন্তু অনেক খেলাধুলা করছি এবং এখানে বসে অনেক আড্ডা দিয়েছি। তো এই জায়গাটা আসলে একটা অন্যরকম একটা ফিল পাতাম এবং একটা ভালো লাগা কাজ করতো। তো আজকে সেই জায়গাটা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, তো এটা দেখার পরে অনেক বেশি কষ্ট হচ্ছে। তো তারপরেও কিন্তু কিছু বলার নেই, যেহেতু এই বাগানটা মূলত হচ্ছে আমার নয়, জমির যে মালিক সে যদি অনুমতি দেয়, সে যে গাছটা বিক্রি করে ফেলে, সেখানে আমাদের কিন্তু কিছু করার থাকে না। তো তারপরেও কিন্তু তাদের পারিবারিক একটা ঝামেলার জন্য এই গাছটা মূলত বা এই গাছগুলো সবই বিক্রি করে দিছে। তো এখানে কিন্তু অনেক শ্রমিক ভাইরা আছে, তারা কিন্তু দিনমজুরের কাজ করে। তো তারা এসে মূলত সকাল থেকে এই গাছগুলাকে কাটছে এবং ভোট দিচ্ছে এবং এগুলাকে কিন্তু টানাপোড়া করছে, আপনারা ভিডিওর ভিতরে দেখছেন।
তো এই যে গাছগুলা, এগুলা কিন্তু দুদিন তিন দিনই হয়নি, ১৯ থেকে ২০ বছর বয়স লাগছে, তারপরে গাছটা এত এত বড় আমরা দেখতে পারছি। তো ছোট থেকে গাছটা কিন্তু চোখের সামনে বড় হয়েছে। তো আজকে এই সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, সেটা কিন্তু এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা দেখে কিন্তু আমার সত্যি খুব খারাপ লাগছে। তো এটা চাইলে কখনো কাউকে বলে বোঝানো যাবে না। যদি কেউ বোঝে তাহলে বুঝতে হবে যে সেও প্রাকৃতিককে অনেক বেশি ভালোবাসে। আর এই বাগানটা মূলত এমন একটা জায়গায় যে মেন রোডের পাশেই কিন্তু এই বাগানটা। আমরা অবসর টাইম বা রমজান মাসে আমরা প্রতিনিয়ত এই বাগানের ভিতরে আসি, কিন্তু রেস্ট করেছি এবং বিশ্রাম করেছি। অনেক সময় দেখা যাচ্ছে এখানে অনেক ঠান্ডা থাকে, এই বাগানের ভিতরে শুয়েও থাকছি। তো আজকে কিন্তু এই বাগানটা কেটে দিচ্ছে, এই বিষয়টা সত্যি অনেক মানে খারাপ লাগছে। এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যে ভালো লাগার যে একটা জায়গা, সেই জায়গাটাও আজকে নষ্ট হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে জীবনের যে সুন্দর সুন্দর জায়গাগুলো বা ভালো মানুষগুলা বা কাছের মানুষগুলা, সেই জিনিসগুলো আস্তে আস্তে সবই কিন্তু হারিয়ে যাচ্ছে। তো এই কারণে নিজের কাছে অত্যন্ত বেশি খারাপ লাগছে। যেহেতু একটা সময় আমার ভাগ্নে রানা এবং এছাড়াও মেহেদী আছে, এছাড়াও আরো অসংখ্য কিছু মানে মানুষ আমাদের সাথে একসাথে আমরা চলাফেরা করছি। তো সেই মানুষগুলা কিন্তু এই বাগানের ভিতরে এসে আমরা অনেকে আড্ডা দিয়েছি, কিন্তু আজকে সেই মানুষগুলাও নাই, সেই সাথে কিন্তু বাগানটাও আজকের অবস্থাটা এমন হয়ে গেল। তো এই জন্যই মানে অতিরিক্ত খারাপ লাগছে। এবং যারা এখানে কাজ করছে তাদের কিন্তু বিন্দুমাত্র দোষ নেই। তারা তো এখানে দিনমজুরের কাজ করে, তারা তো নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, তার ফ্যামিলির জন্য তারা কিন্তু পরিশ্রম করছে। এখানে তাদের কোনো দোষ দেওয়াটা চলে না। তবে পার্সোনালি এই জায়গাটা আমার অনেক পছন্দ ছিল। এই জায়গাটার আমরা নাম দিয়েছিলাম হচ্ছে সবুজ পার্ক। তো আজকে সবুজ পার্ক নামে যে জায়গাটা, সেই জায়গাটা এভাবে নষ্ট হয়ে যাবে এটা কিন্তু আমি কখনো ভাবি নাই। তো আমার অত্যন্ত খারাপ লাগছে। তো যার কারণে আপনাদের সাথে নিজের অনুভূতিটা একটু শেয়ার করার চেষ্টা করছি। তো এখানে কেউ খারাপ মন মাইন্ডে নেবেন না। হয়তো আপনারা ভাবতে পারেন যে আপনি তো ভাই জমির মালিক না, গাছেরও মালিক না, তাহলে আপনি কেন এই কথা বলছেন? আসলে ছোট থেকে এই জায়গাতে আমরা বসছি এবং এখানে অনেক ঘুম দিছি, অনেক খেলাধুলা করছি। তো যার কারণে এখানে অনেক আবেগ কিন্তু জড়িয়ে আছে। তো সেখান থেকে কিন্তু আমি কথাবার্তাগুলো বলছি। অনেক ছোট বাচ্চারা ছিল, কিন্তু তারাও কিন্তু গরমের ভিতরে এই বাগানের ভিতরে এসে খেলাধুলা করতো। মানে যে বাগানের গাছগুলো কাটা হচ্ছে, এই বাগানের বয়সটা কিন্তু মানে অনেক বেশি এবং আশপাশে তারপরে অসংখ্য বাগান কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। সেই বাগানগুলা মোটামুটি হয়তো ৫ বছর, হয়তোবা ৩ বছর ৬ মাস এমন। তো এই যে বাগানটা তৈরি করতে মানে ২০ বছর ১৯ বছর সময় লাগছে, এভাবে কিন্তু বাগানটা শেষে বাগানটা কিন্তু একেবারে নষ্ট হয়ে গেল। মানে এক কথায় বাগানে বিক্রি করা হয়ে গেছে, এখন তো এখানে আর কোনো কিছু করার নাই। তো সবই উপরওয়ালার হাতে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।